বাংলার জননেত্রী বাংলার মা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আপনার শুভেন্দুর বিরুদ্ধে, শুভেন্দুর বিরুদ্ধে। দেখুন, এটা গোটা ভাঙড়ের মানুষের জয়, মামাটি মানুষের জয় এবং আমার প্রিয় নেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এবং আমরা মনে করি সাম্প্রদায়িক শক্তির কোনো স্থান বাংলাতে নেই। আর শুভেন্দু অধিকারীর মতো মীরজাফর, গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক যে বাংলার সাম্প্রদায়িক হানাহানি করার জন্য যে চক্রান্ত করেছে, তার গালে একটা থাপ্পড় আজ বাংলার মানুষ, বাংলার সাধারণ নাগরিক দিয়েছে। এটা আমাদের কাছে অনেক গর্ব। বাংলার একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে বাংলার আমরা যে গর্ববোধ করি, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অন্তত আজকে আমরা এক ঐতিহাসিকভাবে উদযাপন করছি। যে জয় এসছে এর চাইতে আরও ভালো রেজাল্ট অপেক্ষা করছে, শুধু সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগোবে। এবং সারা দেশে আজকে সাম্প্রদায়িক বিজেপির যে পতন, সেটা আজকে আমরা লক্ষ্য করছি। যারা বলেছিল ইসবার চারশো পার, দুশো পারও হবে না।
দাদা, আপনার বিরুদ্ধে একটা খুনের ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু ভাঙড়ের মাটিতে আপনি মাটি আঁকড়েই পড়েছিলেন এবং প্রত্যাশিত একটা ফল সম্ভাবনা দেখা যাচ্ছে, কি বলবেন?
শুনুন, ভাঙড়ের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। ভাঙড়ের মানুষ ভুল করেছিল দু হাজার একুশ সালে, তার যোগ্য জবাব এবারে নির্বাচনে আপনি রেজাল্টটা ক্লিয়ার হলে বুঝতে পারবেন। আর তিনজন সমাজ বিরোধী এখানে, একজন হচ্ছে ওইদুল, একজন হচ্ছে কারিমুল, একজন হচ্ছে রাইনুর। এই তিনজন সমাজ বিরোধী গোটা ভাঙড়টাকে অশান্ত করেছে। আর এর নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। গত রাতে বোম বাঁধতে গিয়ে পাঁচজন মৃত্যুর মুখে ঢলে পড়েছে, নিজেদের বোম নিজেদের ফেটেছে। একজন পঞ্চায়েতের মেম্বার আছে, আজও এখনও নাংলাতে আইএসএফ বোমাবাজি করছে। আমি বলবো নওশাদ সিদ্দিকী অবিলম্বে গ্রেপ্তার চাই। আমি এটা প্রশাসনের কাছে অনুরোধ করব, আমার স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দিদিকে অনুরোধ করব, এই সাম্প্রদায়িকের মদতদাতা, খুনি, সমাজ বিরোধী যে সাতটা খুন করিয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে এই ভাঙড়ে, সেই নওশাদকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এটা আমাদের দাবি, এই দাবি মানতে হবে।
আপনার বিরুদ্ধে খুনের চক্রান্তের কথা বলছিলেন, সেটা নিয়ে কি বলবেন?
বড় সমাজ বিরোধী, বড় খুনি। আমি ভাঙড়ের মানুষ, গোটা ভাঙড়ের মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা তথা বাংলার মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। এক ঐতিহাসিক লড়াইয়ের সাক্ষী। প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন।